হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো অনেক অনেক short sweater, China short sweater দেখাবো, দেশীয় শর্ট সোয়েটার দেখাবো, খুব সুন্দর ব্লেজার দেখাবো, শর্ট ব্লেজার যেগুলো খুব সুন্দর থাম্বনেলে আপনারা দেখেছেন, অনেক রিজনেবল প্রাইজে যারা সরাসরি কারখানা থেকে একদম মাদার হোলসেলে একদম কম প্রাইজে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে শীতের আইটেম নিয়ে সেল করতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। শীতের অনেক অনেক প্রোডাক্ট কিন্তু চলে এসেছে, আপনারা পেয়ে যাবেন অনেক কম প্রাইজে অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি শীতের আইটেম পেয়ে যাবেন, অনেক অনেক জ্যাকেট আইটেম পেয়ে যাবেন, ওভারকোট আইটেম। তো চলে যাই ভিডিওর মূলেতে। প্রথমে আমি যেই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেমি লংয়ের ভিতরে দুইটা পকেট থাকবে, খুব সুন্দর ব্লেজারের ভিতরে খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, এটা যে যেভাবে ইচ্ছা পরতে পারবে। আপনার খুব সুন্দর একটা ব্রুচ করা থাকবে একদম। অনেকে ভাববে যে এটা কি পাতলা, এটা আসলে পাতলা না, এটা কিন্তু অনেক ভারী প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার দামটা যদি আপনারা শোনেন অবাক হয়ে যাবেন এটার দামটা। এটা চাইলে একটা খোলো তো আমি একটু দেখাই দেই। এটা যদি কেউ চায় যে আমরা ওপেন পরবো না, কেউ যদি কোটি হিসাবে পড়তে চায় কোটি হিসাবে পড়তে পারবে। আবার কেউ এই যে এই দুইটা দুই সাইডে দিয়েও কিন্তু গলাটা ধরো, হ্যাঁ দুইটা দুই সাইডে দিয়েও কিন্তু গলাটা উঁচু করো, হ্যাঁ এই যে গলাটা এইভাবে ফোল্ডিং করেও কেউ এইভাবে দুইটা দুই সাইডে দিয়ে এখানে একটা ব্রুজ দিয়েও পরতে পারবে, হ্যাঁ একদম বন্ধ অবস্থায়ও পরতে পারবে। তো যে যেভাবে ফেন্সিভাবে পড়ুক কিংবা বন্ধভাবে পড়ুক এইভাবে পরতে পারবে। আর এই শর্ট ব্লেজারের ভিতর দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন অলরেডি দেখাই দিয়েছি আর একটা ডিজাইন দেখাচ্ছি।
দাম বলেন।
এগুলো কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে, বিগ ডিসকাউন্ট। এগুলোর ভিতরে আমি বলে দিই ডিসকাউন্টটা কি। এগুলা কিন্তু অনেক ভারী এবং একেবারে 100% কোয়ালিটিফুল। এখানে চলে আসবেন আপনারা। আমরা কখনোই বলি না অনলাইনে পারচেস করুন, ভিডিও দেখে পারচেস করুন। ভিডিওটা দেওয়ার মাধ্যম হলো আপনারা চলে আসবেন। একদম 100% কোয়ালিটিফুল ভারী প্রোডাক্ট। অনেকেই জিজ্ঞেস করবে পাতলা কিনা। এগুলোর হোলসেল প্রাইস মাত্র 330 টাকায় পেয়ে যাচ্ছেন। 370 টাকার প্রোডাক্ট 330 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ব্লেজার কোটের ভিতরে। ওকে, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, অবশ্যই কালার সেটিং দিয়ে বান্ডেল করা আছে। এখন আমরা যেই প্রোডাক্টে চলে আসছি, দেখেন খুব সুন্দর কুশি কাটার উপরে। অনেকেই মনে করে কুশি কাটা মানে পাতলা, অনেক ভারী। আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক ভারী। শুধু এই যে এটা আছে না, এটাও দেখেন, এই যে হাত দিচ্ছি দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কুশি কাটার উপরে। এর জন্য এটার উপর দুইটা ডিজাইন আছে। আপনারা এগুলো হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন
380 টাকা।
370 টাকা। কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 350 টাকায়। 350 টাকায় এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম 100% কোয়ালিটি। হয়তোবা এই ডিজাইনটা দিয়ে অন্য কেউ তৈরি করেছে, অন্য কোথাও পাচ্ছেন, কিন্তু আমাদের সুতা একদম পিবিডি সুতার প্রোডাক্ট পাবেন, খুব সুন্দর প্রোডাক্ট পাবেন, খুবই সুন্দর, একদম মানে কোয়ালিটি ফুলের শেষ নেই, মানে অনেক অনেক সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন এগুলো, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটাতে বুঝ আছে, এটাও কিন্তু এই পাশ থেকে এই পাশে দিয়েও কিন্তু পরা যায়, খুব সুন্দর দুইটা আইটেম একসাথে দিয়ে বাঁধা যায়। এগুলো দুইটা আইটেম, একটা আইটেম দেখাইছি, এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, খুব সুন্দর। এগুলো দেখা যায় অনেক ফেন্সি ভাবে এগুলো পরা যায়। এখনকার মেয়েরা কিন্তু এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো পরে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন। এখন আমি কিছু শর্ট সোয়েটার দেখাবো, আপনারা চাইলে সব মিলিয়েও নিতে পারেন, যে যেভাবে নিতে চান সব মিলিয়েও নিতে পারেন, তবে কালার সহকারে নিলে আপনাদের সুবিধা হবে। এখন যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন শর্ট সোয়েটার, এটা হচ্ছে জিপার দেওয়া থাকবে, হ্যাঁ এই যে জিপার করা থাকবে। ওকে, তো আমি এখন দেখাচ্ছি আপনাদের, এই যে কালার কম্বিনেশন দেখাচ্ছি, এখান থেকে আপনারা স্ক্রিনশট দিতে পারেন কার কোনটা লাগবে। ওকে, এই যে আমি কালার কম্বিনেশন দিচ্ছি। আর এখন এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, এগুলোর হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়, 350 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
390 টাকাও আছে। জিপারগুলো 390 টাকা।
ওকে, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন 350 টাকায়। তো আমি একটু অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, এই জন্য তাড়াতাড়ি করছি। আপনারা যারা দূর থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে পারেন, আপনারা বারবার স্ক্রিনশট নিয়ে কিংবা বারবার ভিডিওটা দেখে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 350 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। 350 টাকায় এত সুন্দর সুন্দর, 370 টাকা 390 টাকার কালেকশন আছে, সব 350 টাকায় দিয়ে দিচ্ছি। যে যেখানে বসে আছেন ওখান থেকে ভিডিওটা শেয়ার করে দেন, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে সেল করতে চায় তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন 12 পিস, তার উপরে 1200 পিস নেন। এই যে এখন একটা প্রোডাক্ট দেখাবো, খুব সুন্দর কুশি কাটার উপরে, খুবই ফেন্সি। এখন ওয়েদারের যে ওয়েদারটা, প্রত্যেকটার সাথে ফিতা আছে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 250 টাকায়, 250 টাকায় পেয়ে যাবেন।
দাম বলো। 250।
এখন দেখাবো চায়না পিবিডির কিছু কাশ্মীরি। হ্যাঁ, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্রি সাইজের, এগুলা মুরব্বিরাও পরে, আবার অনেকে দেখা যাচ্ছে যারা অনেক স্মার্টভাবে পড়তে চায়, শর্ট পড়তে চায়, এগুলো হচ্ছে শর্ট সোয়েটার। ওকে, খুব সুন্দর, এগুলো কিন্তু ফ্রি সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর মনোরম একটা খুব সুন্দর একটা ডিজাইনে আপনারা পাচ্ছেন কাশ্মীরি। এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকায়। 450 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। আমি এক একটা ডিজাইন কিন্তু আপনাদের দেখাচ্ছি, যে যেখানে বসে আছেন সেখান থেকে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর লং সোয়েটারও আছে, লং ব্লেজারও আছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আমরা ডিসেম্বর পর্যন্ত আছি, জানুয়ারিতে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন নতুন রূপে নতুন জায়গায়। এটা হচ্ছে বাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে।
সালোয়ার
আর এটা লোকেশনটা আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন, এটা হচ্ছে সদরঘাটের এরিয়ায়। ওকে, যারা ঢাকার বাহির থেকে আসতেছেন সায়দাবাদে, ওখান থেকে খুব কাছে। এখন এই যে এইবারের প্রথম কিন্তু আমি পিপিডির উপরে এক কালারের উপরে দিচ্ছি, খুব সুন্দর এক কালারের উপর ডিজাইন করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, শর্ট মাল, যেটা হচ্ছে শর্টের উপরে যেই সোয়েটারগুলো যারা নিতে চাচ্ছেন, একদম কুচকুচে কালো অ্যাশ কালার, এক একটা খুবই সুন্দর একটা লুক দিচ্ছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 390 টাকায়, 390 টাকায়। আসলে এটা অর্ডার ছিল, এটা অর্ডারি মাল দেওয়ার পরে দেখা যায় বেশি মাল নেই, 40-50 পিস মাল আছে, যে যে আগে অর্ডার করবে সেই কিন্তু পাবে। ওকে, আজকে এই পর্যন্ত, নেক্সট আরো অনেক অনেক ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।